আমি প্রথমেই গৌতম দা, বিশেষ করে গৌতম ঘোষ, যিনি এই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের 30th এডিশনের চেয়ারম্যান এবং তার সাথে যারা কাজ করেছেন সকল members, film makers, directors, producers, technicians, film stars, telestars, আমি সকলকে অনেক অনেক শুভনন্দন জানাবো। এবং গৌতম দা কালকে যখনই আমায় বলেছিলেন যে সব রেডি আছে, আমি বলছি আমি কিছু জানি না, আমি অতিথি হিসেবে যাচ্ছি, এটা আপনাদের কাজ, আপনারাই করবেন। কিন্তু গৌতম দা আমাকে অনেকটা দায়িত্ব ছেড়ে দিয়ে চলে গেছে। যে নামগুলো গৌতম দার কভার করা উচিত ছিল সব আমার কাছে দিয়ে নিয়ে যেয়ে একটা শর্ট স্পিচ দিয়ে চলে গেছে। এখন এইসব অকেশনে বেশি বলার থেকেও মানুষ সিনেমাটাও দেখতে পছন্দ করেন। যদিও আমরা কিছুক্ষণ বাদেই দেখব এই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে তপন সিনহার বিখ্যাত বই গল্প হলেও সত্যি। আমি সকলে যারা এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতেও হয়তো পারেননি, দূর থেকে লক্ষ্য করছেন বা দূর দূরান্তে কোনো কাজে ব্যস্ত আছেন, তাদের সকলকে আমাদের প্রাণ ভরা অভিনন্দন জানাবো। আমি প্রথমেই বলি, আমার এখানে আমি যদি ধরি সবাইকে, মিস্টার রানে থেকে শুরু করে সব্যসাচীদা, দুলালদা, বিমানদা, চিরঞ্জিত দা, আমাদের কত পুরো কত সিনিয়র, আমাদের মাধবীদি, হ্যাঁ টিটোদা যেটা আমরা বলি ডাকনাম, আমি শত্রুঘ্নজি, দেব, সৌরভ, এরা তো অনেক ছোট, সাবিত্রীদি থেকে শুরু করে রঞ্জিত দা থেকে শুরু করে, এবং ছোটরা তো আছেই, এমন কেউ নেই যে এখানে প্রেজেন্ট নেই। ওদিকে সৃজিত, ওদিকে শতাব্দী রচনা থেকে শুরু করে কৌশিনী থেকে শুরু করে, ওর নামটা হচ্ছে সৌমিতৃষা, কত বড় বড় নাম বলুন, এখন হয়ে গেছে সব। এবং আমার চিফ সেক্রেটারি আছে মুনমুন সেন এসছে এই অবস্থাতেও, জাস্ট পরশুদিন ওদের কাজ শেষ হয়েছে। আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। মনোজ পন্ত আমাদের চিফ সেক্রেটারি, আমাদের নন্দিনী আছে হোম সেক্রেটারি, আমাদের এ আছে লাভলি আছে, জুন আছে, যিশু আছে, বনি আছে, পাওলি দাম আছে, আর আমি ওদিক থেকে দেখতে পাচ্ছি না কারা কারা। আচ্ছা, সায়ন্তিকা আছে। আর টেলিভিশনে এখন খুব ঝগড়া করছে আমাদের সীতমা আছে। সামনেও আমি রাজাবাবু থেকে শুরু করে রাজা গজা অম্বরীশ জানি আমি ওর অনেক সময় আমরা কি করি, সিনেমার নামটা না বলে আমরা এই নিজের নামটা না বলে বই সাহিত্য বা ক্যারেক্টারের নাম বলি। হরদা আছে, সৌমতে আমাদের বিশেষ করে সোহম থেকে শুরু করে একেবারে রুক্মিণী থেকে শুরু করে চন্দ্রিমা থেকে শুরু করে অরূপ, ববি, শশী পাঁজা থেকে শুরু করে আমি অনেককেই দেখতে পাচ্ছি। আমাদের কলকাতা পুলিশ কমিশনারও আছেন, মদনও আছেন। I must congratulate all of my foreign friends now, because this festival specially dedicated for you, you people, and we are really very, very grateful to all of you and your film stars, your producers, your directors, filmmakers, your ambassadors, Mr. Argentina, the great filmmakers, Mr. Cesar, Argentina Honorable Ambassador, all the other friends from different countries, so many diplomats, and my friends. I please convey our humble regards to your all the film industry all over the world, and through you we convey our best wishes and our happy new year greetings in advance to all of your family members also. Thank you very, very much for coming over here, and please do come again and again, because you know cinema means there is no boundary. It unites the people. World is one, we are one. Only somebody is staying somewhere. Only some languages are being spoken. But as a human being, we are all one. Same family, we belong to world family. Thank you so much for everybody. আমাকে কতগুলো কাজ দিয়েছে গৌতম দা, এগুলো আমাকে না বললে আমায় ধরবে আবার। সেটা হচ্ছে শত্রুঘ্ন সিনহা বিশেষ করে এবারে আমরা এটা ডেডিকেটেড করতে চেয়েছিলাম আমাদের ইন্টারন্যাশনাল ফ্রেন্ডসদের, যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ডায়াস রঞ্জিত দাদের পাশাপাশি আমাদের full of international friends O very very important and senior also, তাদের আমরা একাকার করে নিয়েছি। এবং সৌরভ বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসাডর এবং সারা ভারতের গর্ব কেন, আমি বলবো বিশ্বের গর্ব, খুব ভালো করে। ডোনাও আমাদের খুব ভালো পারফরমেন্স করেছে, আমাদের যে কালচারাল টিম, তাদের আমি অনেক অভিনন্দন জানাচ্ছি। এছাড়া আমাদের বিশেষ করে অনেকের শতবর্ষ চলছে, যেমন তপন সিনহার শতবর্ষ চলবে, তেমনি মনে রাখবেন আমাদের প্রিয় অভিনেত্রী অরুন্ধতী দেবী, চিত্র পরিচালক হরিসাধন দাশগুপ্ত, অভিনেতা Marlon Brando, Marcello Mastroianni, Soviet চিত্র পরিচালক সের্গেই পারজানভ, তেলেগু সিনেমার আইকন আক্কিনেনি নাগেশ্বর রাও, এই সমস্ত বিখ্যাত পরিচালকদেরও, ফিল্ম পার্সোনালিটিদেরও শতবর্ষ চলছে। তাই তাদের স্মরণ করে অনেক এক্সিবিশন এবং নানান রকম পারফরমেন্স হবে। এছাড়াও এবছরে আমরা যাদের হারিয়েছি তাদের ভোলার নয়। অভিনেতা মনোজ মিত্র, উৎপলেন্দু চক্রবর্তী, কুমার সাহানি, গৌতম হালদার, অনুপ কুমার মুখোপাধ্যায়, সকলকে আপনারা জানেন আমাদের বাংলায় সত্যজিৎ রায় থেকে শুরু করে তপন সিনহা থেকে শুরু করে ঋত্বিক ঘটক থেকে শুরু করে এমনকি ঋতুপর্ণ আজ নেই, কিন্তু আমার খুব মনে পড়ে ওদের কথা, কারণ আমাদের সাথে সম্পর্ক। আমি উত্তম কুমারকে দেখিনি, কিন্তু উত্তম কুমারের পরিবারের সকলে এখানে এসছে আজকে। Our great son of this land, the film maker Uttam Kumar, you know, his family is also present here. আমি তাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। সৌমিত্রদাকে আমরা দেখেছি, সৌমিত্রদার সাথে কতগুলো প্রোগ্রাম করার সুযোগও আমার হয়েছে। বিভিন্ন বইমেলায় এসছেন, চলচ্চিত্র উৎসবে এসছেন, বঙ্গবিভূষণে এসছেন, সুতরাং আমি দেখেছি।
সেই রকম মনে রাখবেন, তপন সিনহা, ঋত্বিক ঘটকদের আমাদের চোখে না দেখতে পারলেও ঋত্বিক ঘটকের স্ত্রীকে আমি খুব ভালো চিনতাম, কারণ তিনি আলিপুরে একটি দুর্গাপূজা করতেন এবং ববিদের পাড়ায় আমি যেতাম তাদের পুজোতে। সুরমাদি সম্ভবত নাম, সুরমা ঘটক, আমি তার কাছে যেতাম, তিনিও প্রয়োজনে আমার কাছে আসতেন ঋত্বিক ঘটকের মৃত্যুর পর, কাজেই চিনতাম। তপন সিনহা আমার মনে আছে, আজকের দিনটায় আমি ২৬ দিনের একটা অনশন শুরু করেছিলাম। তখন তপনদা, কিন্তু তপনদার সাথে আমার আলাপ ছিল না, কিন্তু উনি আমাকে একটা চিঠি লিখেছিলেন। সেই চিঠিটা আজও আমি রেখে দিয়েছি আমার আন্দোলনটাকে অভিনন্দন জানিয়ে। এই হিসেবে তপনদাকে চিনতাম। আর অন্যান্য সবাই যদি বলেন, আজকে যারা এখানে মঞ্চে উপস্থিত আছে, along with all the international figures who are sitting here from Bengal also and India also, they are also very popular and very familiar also, and they are very lovable people also. They always extend their cooperation for all of us, even for cinema, the cultural things and everything from their heart. They are dedicated for this purpose. Thanks a lot. সিনেমার কোনো বাউন্ডারি নেই, এই পৃথিবী একটাই দেশ, আমরা সবাই এক। ইতিহাসটা আলাদা হতে পারে, জিওগ্রাফিটা আলাদা হতে পারে, রংটা গায়ের আলাদা হতে পারে, পোশাক পরিচ্ছদ আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, কিন্তু যারা সিনেমা প্রেমী মানুষ, তারা সিনেমাকে যারা ভালোবাসে, এবং এখন আমি দেখছি অনেক ইয়াং ছেলে মেয়েরা তারা জীবিকা করে নিয়েছে, জীবন জীবিকা করে নিয়েছে। টেলিউড, টলিউড, বলিউড, হলিউডকে অনেক সময় হার মানিয়ে দেয়, কিন্তু তাদের কম্পিটিশনে হয়তো সেই লবিটা নেই, যে লবিটার জন্য অত দূর যেতে হয়, সেই দূরটায় পৌঁছাতে পারে তারা। একদিন আসবে যেদিন আমি মনে করি বিশ্ব, আজকে যে বিশ্বের ছবি বাংলার মাটিতে এসছে, মনে রাখবেন 143টা দেশের, 21টা দেশের প্রায় 143টা, 175টা ছবি দেখানো হবে। আর ফ্রান্স যেহেতু আমাদের এবারে আমাদের থিম কান্ট্রি, ফোকাস কান্ট্রি, তাই ফ্রান্সেরও 21টা সিনেমা দেখানো হবে। 11 তারিখ পর্যন্ত বিভিন্ন হলে এই সিনেমাগুলো চলবে। এবার আমি বলেছি, রিকোয়েস্ট করেছি বিশেষ করে, কারণ আমি তো ইন্টারফেয়ার করি না, বাট রিকোয়েস্ট করেছি এই কারণে, গৌতম দাদের বলেছি বা কমিটি মেম্বারদের যে দয়া করে দেখবেন ইন্টারন্যাশনাল ফিল্মও যেমন চলবে, তেমনি বাংলা ফিল্মও যেন একটা গুরুত্ব পায়। এবং এবারে অনেক বাংলা ফিল্ম দেখানো হবে। সেটা যারা কাজ করে ফিল্মে তার জন্য তারা গর্বিত বোধ করবে, তারা গর্ববোধ করবে।